বন্ধুরা, নারকোল তেল দিয়ে এই উপায়টি মাত্র 3 দিন করে দেখো, তোমাদের ত্বক কালো হয়ে গেছে, চোখের তলায় খুব কালি পড়ে গেছে, চোখের ডার্ক সার্কেলস হয়ে যাচ্ছে কিংবা চোখের তলার চামড়া কুঁচকে গেছে, এই সমস্ত সমস্যা তো দূর করবেই। এছাড়াও ত্বক যদি কালো হয়ে গেছে, ত্বকে প্রচণ্ড ট্যানিং হয়ে গেছে, বয়সের ছোপ পড়েছে, সেটিও দূর করতে সাহায্য করবে। আজকে দুর্দান্ত একটি উপায় বলছি, এটা করে দেখো, মাত্র 3 দিনে এর দারুণ ফল পাবে।
তো বন্ধুরা, অনেকেই তোমরা কমেন্ট করো যে দিদি ডার্ক সার্কেলস হয়ে যাচ্ছে, ডার্ক সার্কেলস এর জন্য কোনো রেমেডি শেয়ার করো। ইভেন আমি যখন কোথাও যাই, রাস্তায় বেরোই কিংবা কোথাও যদি দেখা হয় কোনো ফলোয়ারের সাথে, তো তারাও বলে যে দিদি ডার্ক সার্কেলস হয়ে যাচ্ছে, ডার্ক সার্কেলস এর জন্য কোনো রেমেডি শেয়ার করো। তো দেখো, আজকে যেহেতু আমি ত্বকের জন্য দিয়েই থাকি, তো আজকে ডার্ক সার্কেলস এর জন্য একটা রেমেডি আমি তোমাদের শেয়ার করছি, ট্রাই করে দেখো, এটা ভীষণ ভালো কাজে লাগবে এবং ঘরে থাকা জিনিসগুলো দিয়ে করতে পারো। তবে আমি কিছু কথা আগে অবশ্যই বলবো যে দেখো, ডার্ক সার্কেলস হওয়ার অনেক কারণ থাকে। যেমন কি প্রথমত হচ্ছে হেয়ারিডিটি, মানে যদি তোমাদের ফ্যামিলিতে কারোর ডার্ক সার্কেলস আছে, ধরো মা, বাবা, ঠাকুমা, দিদিমা কিংবা কারোরও যদি থেকে থাকে, তো সেটা বাচ্চাদের যা হওয়া কিংবা আমাদের হওয়া, ধরো আমার মার ছিল কিংবা আমার ঠাকুমা, আমার দিদিমার যদি হয়ে থাকে, তো আমারও এটা হওয়ার চান্সেস থাকে। মানে এগুলো হেয়ারিডিটিতে কিছুটা হয়, তো এগুলো কিছু করা যায় না। এগুলো হচ্ছে তুমি চোখের তলায় ডার্মাটোলজিস্ট দেখিয়ে ফিলার দিয়ে এগুলো করে আর কি, এটা কসমেটিক সার্জারি করে এগুলো ঠিক করানো যায়। কিন্তু ঘরোয়া উপায়তে যেগুলো হেয়ারিডিটিতে আছে সেগুলো ঘরোয়া উপায়ে ঠিক করা সম্ভব হয় না। হ্যাঁ, হালকা করা যেতে পারে, কিছু উপায় করে, কিছু রেমেডি করে হালকা করা যেতে পারে, কিন্তু পুরোপুরি সেটা দূর করা সম্ভব হয় না। আর এছাড়া ডার্ক সার্কেলস হওয়ার আরো কিছু কারণ আছে। তো আরো যে কিছু কারণ আছে সেগুলো তোমরা যদি নিজে থেকে ঠিক করে নাও, তাহলে অনেক সময় ডার্ক সার্কেলস ওপরের হয় না, শরীরের ভেতরে প্রবলেম থাকলে তখনও কিন্তু ডার্ক সার্কেলস হয়, যে ওপর থেকে হচ্ছে তা কিন্তু না। তো সেগুলো কি হতে পারে? প্রথমত ঘুম যদি কম হয় তাহলে ডার্ক সার্কেলস হবে, দুশ্চিন্তা, স্ট্রেস, অ্যাংজাইটি এগুলোর জন্য ডার্ক সার্কেলস হয়। এছাড়া যেটা হচ্ছে জল যদি কম খাও তাহলে ডার্ক সার্কেলস হবে। মেন হচ্ছে ঘুম কম হলে তো হবেই হবে, 100 ভাগ হবে। যখনই প্রপার তোমার শরীর রেস্ট পাবে, ঘুমিয়ে নেবে, দেখবে অটোমেটিক্যালি ডার্ক সার্কেলস গুলো কিন্তু চলে যায়। এছাড়া যেটা হচ্ছে ডিহাইড্রেশন, যদি ত্বক অত্যাধিক রুক্ষ হয়ে আছে, অত্যাধিক ড্রাই হয়ে আছে, জল প্রচন্ড কম খাচ্ছ, ভেতর থেকে ডিহাইড্রেট হয়ে আছে বডি, তখনও কিন্তু ডার্ক সার্কেলস হওয়ার চান্সেস আছে। এছাড়া অতিরিক্ত সূর্যের রশ্মি যদি চোখে লাগে, মানে মুখে লাগে, তখনও ডার্ক সার্কেলস হওয়ার চান্সেস আছে। তো এইগুলো কিছু কারণ হচ্ছে যেগুলোর জন্য ডার্ক সার্কেলস হতে পারে।
আর এছাড়া অনেক সময় স্ট্রেস, অ্যাংজাইটি, কাজের প্রেশার, এগুলো নানান কারণে কিন্তু ডার্ক সার্কেলস হয়। ডার্ক সার্কেলস শুধু যে ওপরে কারণ থেকে হচ্ছে তা কিন্তু না, পিসিওডি, থাইরয়েড এই ধরনের সমস্যা, বডিতে যদি আয়রন কম থাকে সেই কারণেও কিন্তু ডার্ক সার্কেলস হওয়ার চান্সেস থাকে। তাহলে এগুলো আগে তোমাদের দেখতে হবে যে শরীরের ভেতরে কিছু কমতি নেই তো, কিংবা কোনো কারণে এই সমস্ত কারণের জন্য তো ডার্ক সার্কেলসটা হচ্ছে না, তো সেগুলোকে আগে কিন্তু দূর করতে হবে। এছাড়াও বন্ধুরা, অতিরিক্ত সময় ধরে স্ক্রিনিং, মানে ধরো টিভি দেখছো, অতিরিক্ত সময় ধরে রাত জেগে টিভি দেখা, রাত জেগে মোবাইল দেখা, এই কারণেও কিন্তু ডার্ক সার্কেলস হয়। ডার্ক সার্কেলসের অনেক কারণ আছে, তো এই কারণগুলো যদি দূর করে নাও আগে, অটোমেটিক্যালি ন্যাচারালি তোমাদের চোখ থেকে, চোখের চারিপাশে ডার্ক সার্কেলস তো দূর হবেই, স্কিনও কিন্তু ভালো থাকে। আমাদের আজকাল এত স্কিন খারাপ হওয়ার অনেকগুলো এই সমস্ত কারণগুলোও কিন্তু আছে, তো এগুলোকে আগে দেখতে হবে। এবার চলো আমি ঘরোয়া উপায় বলে দিচ্ছি, এটা 3-4 দিন করে দেখো, 3-4 দিনে অনেকটা ডার্ক সার্কেলসকে রিমুভ করতে পারবে এবং বেশ দীর্ঘদিন ব্যবহার করলে অনেকটা রিলিফ কিন্তু পেতে পারো। তবে চেষ্টা করবে ইন্টারনালি ভেতর থেকে সমস্যাগুলো দূর করার, এবং আর যে জিনিসগুলো বললাম সেগুলো যদি একটু খেয়াল করো তাহলে কিন্তু ডার্ক সার্কেলসকে পুরোপুরি রিমুভ করে দিতে পারবে। তাহলে চলো এবার দেখি ঘরোয়া উপায়টা।
তো বন্ধুরা, চোখের তলারই কালি হোক বা মুখে ট্যানিং পড়ে গেছে, মুখ কালো হয়ে গেছে, আলুর রস কিন্তু দুর্দান্ত কাজ করে। আলুর রস যেমন চোখের তলার কালি কিংবা ডার্ক সার্কেলস দূর করতে সাহায্য করে, মুখেরও কালো ভাব দূর করতে সাহায্য করবে। তো এখানে কি করতে হবে, আলুর রস নিয়ে নিতে হবে। তোমরা এটা 3-4 দিনের জন্য একবারে তৈরি করে রেখে দিতে পারো। আলুর রস 2-3 চামচ নেবে, তার মধ্যে 2 থেকে 3 চিমটি মেশাবে হলুদ, রান্নার হলুদই মেশাবে 2-3 চিমটি, আর মেশাবে হাফ চামচ এখানে মধু। এই তিনটে জিনিসকে খুব ভালো করে মিক্স করে নেবে। এটা একটু বেশি করে তৈরি করে ফ্রিজে রেখে দিয়ে 3-4 দিন পর পর তোমরা ব্যবহার করতে পারো। চোখের তলার কালি কিংবা মুখে ট্যান পড়ে গেছে, মুখ কালো হয়ে গেছে, মুখের স্পটস হয়ে গেছে, ডার্ক স্পট হয়ে গেছে, সেটিকেও দূর করতে সাহায্য করবে। চোখের তলায় লাগাবার জন্য এরকমভাবে তুলো নিয়ে নেবে, তুলোটাকে এইভাবে শেপ দিয়ে নেবে, চোখের তলায় যেরকম শেপ দেয় এইভাবে শেপ দিয়ে তারপরে এই আলুর রসটার মধ্যে ভিজিয়ে এক্সট্রা রসটা চিপে নেবে। আর এইভাবে চোখের তলায়, দুটো চোখের তলায় এইভাবে তুলো ভিজিয়ে এটা লাগিয়ে রাখতে হবে অন্তত আধ ঘন্টা, মিনিমাম আধ ঘন্টা থেকে 1 ঘন্টা। যত বেশি রাখতে পারবে চোখের তলায় তত তাড়াতাড়ি এবং তত ভালো রেজাল্ট কিন্তু পাবে, তত তাড়াতাড়ি চোখের তলার কালি কিন্তু দূর হবে। তো এইভাবে লাগিয়ে নিয়ে তোমরা চাইলে এটা সারা মুখেও ব্যবহার করতে পারো, মুখের কালি দাগছোপ দূর করার জন্য দুর্দান্তভাবে কাজ করে এটি। এটা লাগিয়ে ঘুমিয়ে পড়বে, দেখবে দারুণ ফলাফল পাবে কিন্তু। অন্তত আধ ঘন্টা থেকে 1 ঘন্টা এইভাবে যদি এটি চোখের তলায় রেখে দিতে পারো, তারপরে এটা আধ ঘন্টা কিংবা 1 ঘন্টা রেখে চোখ থেকে তুলে নেবে, দেখবে অনেকটা চোখের তলার কালি দূর হয়ে গেছে। এবার ভালো করে জল দিয়ে শুধু ধুয়ে নেবে, দেখবে কতটা চোখের তলার কালি দূর করে দিচ্ছে। কিংবা মুখে লাগালেও মুখেরও উজ্জ্বলতা বাড়ায় এবং কালো ভাব দূর করে। এবার একটা ক্রিম বানাবে, তার জন্য নিয়ে নেবে এখানে নারকোল তেল, 1 ছোটো চামচ নারকোল তেল নিয়ে নেবে। আর এর মধ্যে আমাদের এখানে মেশাতে হবে কফি পাউডার। কফি পাউডার কিন্তু চোখের তলার কালি, ডার্ক সার্কেলস দূর করতে কিন্তু দুর্দান্তভাবে কাজ করে। কফি পাউডার স্কিনের ট্যানিং যেমন দূর করে, চোখের তলার কালিও কিন্তু দারুণভাবে দূর করে। তো এই 2 টাকা দামের কফি পাউডার হাফ চামচ নিয়ে নেবে, নারকোল তেলে মেশাবে। আর এখানে মেশাবে 1 চামচ aloe vera gel. Aloe vera gel যদি কারো স্যুট না করে সেই ক্ষেত্রে এখানে মেশাতে পারো গ্লিসারিন হাফ চামচ, কিন্তু অ্যালোভেরা জেল চোখের তলার কালি দূর করতে দারুণভাবে কাজ করে। আর মেশাবে একটি অথবা দুটি ভিটামিন ই ক্যাপসুল। তো এখানে আমাদের আন্ডার আই ক্রিম তৈরি হয়ে গেল। এটা শুধু চোখের তলাই না, এটা তোমরা সারা মুখেও কিন্তু লাগাতে পারো। বয়সের ছোপ দূর করে, যেটা হচ্ছে কফি পাউডার কিন্তু অ্যান্টি এজিংয়েরও কাজ করে, তো বয়সের ছোপ দূর করতেও সাহায্য করে। শুধু চোখের তলায় কেন, এটা সারা মুখে লাগিয়েই তোমরা রাখতে পারো। এভাবে একটা পরিষ্কার কৌটোর মধ্যে এটিকে ভরে অবশ্যই এটি ফ্রিজে রাখবে। ফ্রিজে রেখে এটাকে বেশ কিছুদিন তোমরা ব্যবহার করতে পারবে। তো এটা চোখের তলায় যদি লাগাতে হয় এইভাবে প্রত্যেক দিন রাত্রিরে শোবার আগে চোখের তলায় এটাকে এইভাবে লাগাবে। আর যদি অতিরিক্ত ডার্ক সার্কেলস থাকে তাহলে দিনে দুবার করে এটা ব্যবহার করা শুরু করে দাও। দিনে দুবার করে চোখের তলায় এটা আগে বেশ ভালো করে একটা এরকমভাবে মোটা করে একটা লেয়ার লাগিয়ে নেবে চোখের তলায়। আর এইভাবে লাগাবার পরে হাত দিয়ে হালকা হালকা হাত দিয়ে গোল গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে মাসাজ করবে বেশ কিছুক্ষণ, দেখবে এটা টেনে যাবে। আর চাইলে আগারোর এই যে রোজ কোয়ার্টজ ফেস রোলারটা আছে, এর মধ্যে আলাদা আলাদা অ্যাটাচমেন্ট থাকে ফেস মাসাজ করার জন্য, I massage করার জন্য, আবার লিফটিংয়ের জন্য। তো এই I massage roller যেটা আছে সেটা দেখো আমি এখানে লাগিয়ে নিলাম। এইটা দিয়েও চাইলে তোমরা I massage করতে পারো। এটা চোখের তলার ডার্ক সার্কেলসকে দূর করতে সাহায্য করে। এছাড়া চোখের তলার রিঙ্কলস কিংবা চোখের তলায় যে পাফিনেস হয়ে যায়, চোখ ফোলা ফোলা হয়, চোখের তলায় ফোলা ভাব থাকে, সেটিও দূর করে দিতে হেল্প করে। এটা দিয়ে অন্তত 30 সেকেন্ড মতন তোমরা মাসাজ করতে পারো। আর যদি এটা না থাকে তাহলে তোমরা আঙুল দিয়ে চারিপাশে গোল গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে বেশ কিছুক্ষণ মাসাজ করবে, অন্তত 30 সেকেন্ডস মতন মাসাজ করে এইভাবে মাসাজ করবে। এতে কি হবে, চোখের তলার কালি বেশ কিছুটা দেখবে প্রথম দিনেই হালকা হয়ে গেছে এবং বেশ কিছুদিন ব্যবহার করলে আস্তে আস্তে চোখের তলার কালিকে অনেকটা দূর করে দিতে সাহায্য করবে তোমাদের। আর অবশ্যই এটি ট্রাই করে দেখো বন্ধুরা, দুর্দান্ত রেজাল্ট পাবে। আর আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে।